Breaking news, breaking news, breaking news. তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যারা ভর্তি হতে পারোনি, তো যারা চান্স পাওনি তাদের জন্য কিন্তু চতুর্থ ধাপের জন্য আবেদন প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশটি মূলত গতকাল প্রকাশ করা হয়েছে। আজ থেকে কিন্তু যারা কলেজে চান্স পাওনি এবং নিশ্চয়ন করতে পারোনি এবং ভর্তি হতে পারোনি তাদের কিন্তু চতুর্থ ধাপের জন্য আজ থেকে আবেদন শুরু হয়ে গেছে। তো চলো আমরা এখন বিস্তারিত দেখে নিই। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো কলেজ ভর্তি চতুর্থ ধাপের আবেদন শুরু কাল, মূলত এই নোটিশটি গতকাল প্রকাশ করা হয়েছে। তো আবেদনটি আজ থেকে কিন্তু শুরু হয়েছে। তো যারা আবেদন করতে পারোনি তারা কিন্তু এখন আবেদন করে নিতে পারবে। তো নোটিশটি হচ্ছে বিভিন্ন কলেজ মাদ্রাসা একাদশ শ্রেণী ভর্তি চতুর্থ ধাপের আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের তিন ধাপে আবেদন গ্রহণ ও শিক্ষার্থীর নির্বাচন পরেও কিছু কলেজ মাদ্রাসায় সিট খালি থাকায় ও কিছু শিক্ষার্থী ভর্তির জন্য নির্বাচিত হতে না পারায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল রবিবার, তো মূলত আজকে এগারো আগস্ট শিক্ষার্থী একাদশ শ্রেণী ভর্তি হতে চতুর্থ ধাপে আবেদন করতে পারবে। এই আবেদনটি কিন্তু এগারো তারিখ থেকে চোদ্দ আগস্ট বুধবার পর্যন্ত অনলাইন আবেদন সুযোগ থাকবে। আর সতেরো আগস্ট শনিবার রাতে চতুর্থ ধাপের ফলাফল প্রকাশ করা হবে। চতুর্থ ধাপের ভর্তি আবেদন সর্বশেষ ধাপ বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সম্প্রতি কমিটির পক্ষ থেকে জারি করা এক বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। জানা গেছে, যেসব শিক্ষার্থী কলেজ ভর্তি আবেদন করেননি বা আবেদন করে কলেজ সিলেকশন করতে পারেননি তারা এবং যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েও কলেজ ভর্তি হতে পারেনি বা নিশ্চয়ন করতে পারেনি তারা চতুর্থ ধাপে ভর্তি আবেদন করতে পারবেন। তো আবেদনটি কিভাবে করবেন? তো এখানে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি নির্দেশিকা অনুসারে শিক্ষার্থী আবেদন করতে পারবেন। শিক্ষার্থী কলেজ আসন সংখ্যা থেকে পাঁচটি থেকে দশটি কলেজ আবেদন চয়েস দিতে পারবেন। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো পঞ্চাশ টাকা। ব্যাংক বা মোবাইল ব্যাংকের মাধ্যমে আপনি কিন্তু পরিশোধ করতে পারবেন। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানিয়েছে, এগারো থেকে চোদ্দ আগস্ট রাত দশটা পর্যন্ত চতুর্থ ধাপের সর্বশেষ ধাপের আবেদন গ্রহণ করা হবে। সতেরো আগস্ট শনিবার রাত আটটা চতুর্থ ধাপের ফলাফল প্রকাশ করা হবে। আঠারো আগস্ট রোববার থেকে উনিশে আগস্ট সোমবার রাত আটটা পর্যন্ত শিক্ষার্থী সিলেকশন করতে পারবে।
চতুর্থ ধাপে নির্বাচিত শিক্ষার্থীরা বিশে আগস্ট মঙ্গলবার কলেজ ভর্তি হতে পারবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।